হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত। আর আমি উঠেছি অনেক ভোরবেলা। তো ভোরবেলা উঠেও কিভাবে মানে আধা ঘন্টার মধ্যে কাজগুলো করে নিলাম সেটাই আজকে শেয়ার করি। আর এখানে দেখুন আমি পায়রাদের জন্য চাল নিয়েছি, কিন্তু এত সকালে যেহেতু দেয়া হয় না, তো দেওয়ার পরেও ওরা কিন্তু এখনও একজনও কেউ আসেনি। ওটা কী চাল জানেন তো? ওটা হচ্ছে ইন্ডিয়ান গেট বাসমতি রাইস। তো চালটা একটু জল পড়েছিল, তো একটু খারাপ হয়ে গেছে, হয়তো রোদ্দুরে দিয়ে খাওয়া যেত। তো যাই হোক, এখানে পায়রাদের তো রেগুলারই দিতে হয়, তো ওদেরকেই চালগুলো দিচ্ছি। তো আপনারা যারা ব্লগ দেখেন আমার জানেন আমি প্রতিদিন সকালবেলায় পায়রাদের খাবার দিই। আর আমি কিন্তু ছাদ বাগানে অনেক বেগুন গাছ লাগিয়েছিলাম, দেখেছেন তো কি সুন্দর বেগুন হচ্ছে, সেটা আমি বলতেই ভুলে গেছিলাম। আর এখানে চলে এসেছি ছেলের টিফিন বানানোর জন্য। তো যেহেতু এখন এই ঠান্ডার সময় না, জানালাটা খুললেই হাওয়াটা আসে, আর এই হাওয়াটা লাগলেই না আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা করে। তো এখানে আমি আলু ভাজা করছি আর একটু ওর জন্য বানাবো পরোটা। আমি কিন্তু অনেকবারই বলেছি যে আমি রাত্রে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করেই রাখি, কিন্তু তারপরেও মুছতে হচ্ছে কেন, সকালে উঠে একটু আবার ফাইনাল টাচ দিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে এই যে আমি স্ল্যাবের উপরেই আর রুটি বা পরোটা এগুলো বেলি, আর তাছাড়া রুটি বা পরোটা না করলেও কিন্তু আমি সকালবেলা আবার মুছি। তার কারণ হচ্ছে অনেক সময় আরশোলা টরশোলা ঘোরে, তো ওই জন্য আবার মুছে নিই। তো ভালো করে মুছে নিলাম। আর ওদিকে আমার আলু ভাজাটাও হচ্ছে। আর যেহেতু একা হাতে করতে হয় কাজগুলো এইভাবেই করতে হয়, মানে তালে গুলে সমস্তই পাকিয়ে যায়। কাজগুলো ঠিক আমার এরকমই হয়, ঘেঁটে ঘ হয়ে যায়। তো যাই হোক, early morning য়ে উঠে প্রতিদিনই এইভাবেই কাজগুলো করে থাকি। তো যারা ব্লগ দেখেন তারা তো জানেন। আর এখনও কিন্তু ছেলে ঘুম থেকে ওঠেনি, তার বাবাও ওঠেনি। তো এখানে আমার আলু ভাজা বললাম বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এই কাজটা করছি। এখনও হ্যাঁ, আটাটা যদিও আমার মাখা হয়ে গেছে। তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে যেটা হলো কি, দুটো ডিম পড়লো, পড়ে ভেঙে গেল, মানে ফেটে গেছে। তো কিছুটা ওই ডিমের খোসার মধ্যেই রয়ে গেছে, সেটাকেই তুলে নিচ্ছি। আর যদি এখনই এটাকে পরিষ্কার না করি না, ওই পায়ে পায়ে সারা মানে রান্নাঘরটা ময় হয়ে যাবে, ওই জন্য এটাকে আগে পরিষ্কার করছি।
এসো না বাবা,
এসো না। হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, তুমি। আর এদিকে আমার রান্নাঘরের কাজ এখনও শেষ হয়নি, তো সেও উঠে পড়েছে, মানে সে বলতে আমার ছেলেও উঠে পড়েছে আর আমাকে ডাকছে, এইটুকুই বুঝতে পারলাম, কিন্তু কি আর একটা বললো সেটা ঠিকঠাক বুঝতে পারিনি। তো যাবো, ওকে আবার রেডি করব। আর এখানেটা পরোটাটাও মানে আলু ভাজাটা আমার হয়ে গেছে, পরোটাটা করে নিচ্ছি, যদিও রুটিটা আমি পরে করব, আবার আমাদের জন্য কিন্তু রুটি বানাবো। এই ডিম দুটো যদি না ফেটে যেত তাহলে আমার কাজটা অনেকটাই কিন্তু আগিয়ে যেত। তো ডিম দুটো ওই পরিষ্কার করতে গিয়ে আমার অনেকটা সময় চলে গেছে। তো ডিমটা যদি তাড়াতাড়ি না পরিষ্কার করতাম না, ডিমের একটা আঁশটে গন্ধ, আর তাছাড়া ওই চিপচিপ করবে, কখন এসে মানে আমি হয়তো পা দিয়ে পড়বো আর স্লিপও করবে, পড়ে যাওয়ারও ভয় আছে। তো ওই কারণেই তাড়াতাড়ি আমাকে ওটা পরিষ্কার করতে হলো। তো যখন কাজ থাকে না তখন এরকমই হয়, কিছু না কিছু একটা দেখবো ক্ষতি হয়ে গেছে বা তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে আরও আমার কাজটা বেড়ে গেছে। তো এটা এখন প্রথম না, আমার এরকমই হয়। আর একটু হাতে থেকে জিনিসপত্র বেশি পড়ে, আমার ডান হাতে একটু সমস্যা আছে, আগেও বলেছি। তো যাই হোক, এখন কিন্তু ছেলেকে রেডি করানো হয়নি, ওর কিন্তু ব্রাশ করানো বা বইটা আগেই রাত্রে আমি গুছিয়ে রেডি করে রেখে দিই, তো ওই একটা সুবিধা। আর এটাকে মানে গুছিয়ে নিয়ে তারপরে যাব ওকে রেডি করতে। আর আমি যে বললাম যে আধা ঘন্টার মধ্যে আমার সকালে সমস্ত কাজ হয়ে গেছে, তাই কি হয় নাকি? দেখুন তো, দেখে তাই কি মনে হচ্ছে? না, এটা যারা ম্যাজিক করে, ম্যাজিক করলেও হয় কি না জানি না। যাই হোক, এখানে আমি সিদ্ধ ভাতটা করেছি, আর আজকে ভাতটাও একটু টাইট হয়ে গেছে। তো টাইট ভাত হলে না ও একটু খেতে চায় না, একটু অন্তত পাতলা থাকতে হয়। আর এখানে লবণ ঘি দিয়ে নিলাম, আর একটু আলু তো দিয়েছি এর মধ্যে, চাল ডাল এগুলো দিয়ে। আর এটা গোবিন্দভোগ চাল, যেটা সাধারণত ওকে সকালে খাওয়াই। সত্যি কি আধা ঘন্টার মধ্যে কাজগুলো করা যায়? যায় না। আর কাজ তো সারাদিনই থাকে, যতই কাজ মনে হয় যে শেষ হয়ে গেছে, কিন্তু যতক্ষণ না রাত্রে বিছানায় যাচ্ছ ততক্ষণ কিন্তু কাজ চলতে থাকে।
সোনু, এদিকে এসো। চলো পিছন দিকে।
আর এই যে ঠান্ডা এসে গেছে, এখন কিন্তু আমার অবস্থা এরকমই হবে, মানে ভূতের মতন। ভূতের মতন বলতে এই যে সমস্ত কিছু জড়াতে হবে গায়ে মাথায়, আর গায়ে কিছু এখন কিন্তু তেমন ঠান্ডাও যদিও এখানে পড়েনি, কিন্তু তাও আমাকে মাথায় কিছু একটা না বাঁধলে না ঠান্ডাটা চট করে ধরে নেয়। মানে প্রচণ্ড বললাম যে আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা করে। তো এই মাথার যন্ত্রণা মানে কি ওই একটা দিন হবে না, সেটা মানে 3 দিন থাকবে অন্তত। তো জানি না, অনেকে বলে এটা মাইগ্রেনের মতন অনেকটা, তো অনেক কিছুই তো হয়ে আছে।
আবার উপরে কি করতে?
আর এখন বাজে প্রায় 8টা, 7:45 হয়ে গেছে। আর আকাশে দেখুন কি সুন্দর পাখি উড়ে যাচ্ছে। তো এটাকে ক্যামেরা বন্দি না করে পারলাম না, কতটা বোঝা যাচ্ছে জানি না, যদিও video টা আমি করিনি, আমার দুষ্টু বাবাই করেছে। তো ওকে স্কুলে পাঠিয়ে মানে ওর বাবা নিয়ে যাচ্ছে, আর আমি এই প্রথম বাইরে এসে video করলাম। তো অনেকেই হয়তো দেখছিল, আমি কিন্তু কারোর দিকেই দেখছিলাম না, কারণ আমার একটু বাইরেতে video করতে লজ্জাই করে। মানে আমি ঠিক অতটা অভ্যস্ত নই যে বাইরে, মানে বিশেষ করে পাড়ার মধ্যে video বানাবো। বিশেষ করে আমি ছাদে video করতে হলেও আমি দেখি কে আমার দিকে দেখছে। তো আজকে তো আমি কারোর দিকেই দেখলাম না, ভাবলাম যে দেখে দেখুক, আমি তাড়াতাড়ি ওখানে video টা করে আবার চলে আসলাম। তো দেখে তো ছিলই একজন, সে আবার বলেওছে, যদিও আমাকে বলেনি। তো যাই হোক, কথাটা আমার কানে পৌঁছেছে। আর ওকে স্কুলে পাঠানোর পর এখন এসছে আমি ব্রাশ করব, ব্রাশ করে একটু চা খাবো, চা খেয়ে তারপরে যাব বিছনাটাকে, মানে এই যে বেডটাকে ক্লিন করতে হবে, বেডটা গুছানো হয়নি, এখনই বেডটাকে ক্লিন করে নিচ্ছি। এখনও কিন্তু রুটি বানানোর আমার হয়নি, তো রুটিটাও বানাতে হবে। তো এই এখন 8টা 10-15 বা 20 এরকমই হয়ে গেছে। তো বললাম কাজ কিন্তু সারাদিনই চলে। আর এখন শীতের বেলা না 8টা 9টা বাজলেই যেন মনে কত না বেলা হয়ে গেছে কাজগুলো। আর শীতে হয় কি, এই যে স্কুল থাকলে কিন্তু তবুও একটু তাড়াতাড়ি হয়ে যায়, যেদিন না স্কুল থাকে তো একটু কাজগুলো কিন্তু যতই বলি তাড়াতাড়ি করব, তাড়াতাড়ি কিন্তু আমার হয় না। অনেকেই যেমন চটজলদি কাজগুলো করে নেয়, তো আমার ওই চটজলদি কাজ হয় না, ধীরে সুস্থে কাজগুলো আমি করি। তো বেডটার অবস্থা দেখেছেন তো কেমন হয়ে আছে, তো এটাকে পুরো ক্লিন করব। তো চলুন, ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অনুরোধ রইল আমার ব্লগটা নিয়মিত ফলো করার। তো যাই হোক, দেখছেন তো আমার অবস্থাটা, ঠান্ডায় আমি পুরো জবতব হয়ে গেছে। কী যে বলবো আর কী যে বলবো না সেটাই ভেবে পাচ্ছি না। আর এই যে দেখেছেন ঘরে কিন্তু আমি কিন্তু এখনও কিছু বার করিনি, মানে ব্ল্যাঙ্কেট কিছু বার করা হয়নি। এই যে একটা পাতলা চাদর দেখছেন, এটা গায়ে দিই, তাও মাঝে মধ্যে কিন্তু গায়ে দেওয়া হয় না। কিন্তু সকালের এই যে যেহেতু ছাদের দিকে যাই, তো ওই ঠান্ডাটা লেগে যায় বলেই মাথায় রুমালটাকে বাঁধতে হয়। আমি যে সোয়েটার পরে আছি তো সেটাও কিন্তু খুব পাতলা, অতটাও গরম হয় না, কিন্তু খুবই হালকা আর খুবই পাতলা, ওই জন্য ওটা আমাকে গায়ে দিতে হয়, একটু গায়ে না দিলেও হয় না। তো চলুন ব্লগটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।